আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার যারা আছেন তাদের ধন্যবাদ দিয়ে আসলে আমি শেষ করতে পারবো না, because আমি খুব অবাক হয়ে গেছি। অনেকেই যারা ইউটিউব চ্যানেল ওপেন করে তারা কিন্তু অনেকেই বলে থাকেন যে ইউটিউবে গ্রো করা অনেক মুশকিল, ফেসবুকে অনেক সোজা। কিন্তু আমি এখন দেখছি যে ইউটিউবে আমার যে রেসপন্সটা সেটা যদি আমি এইভাবে ধরে রাখতে পারি তাহলে ইউটিউবেই বরং আমি খুব দ্রুত একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারবো। এটা আমি আমার এন্ড থেকে বলতে পারি, because আমি মাত্র দেখা গেছে যে যদিও আমার চ্যানেলটা কাজ খুব খুব রেগুলারলি কাজ আমি রিসেন্টলি শুরু করেছি, বাট খুব এই রিসেন্টলির মধ্যে আমি প্রতিদিনই আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি আমার সাবস্ক্রাইবার বাড়ছে, আমার ওয়াচ টাইম বাড়ছে। সো আপনাদের এরকম সাপোর্ট যদি থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটা খুব দ্রুত একটা পর্যায়ে গিয়ে পৌঁছাবে আমি আশা করি। এবং আপনাদের মাধ্যমেই কিন্তু আমরা অনেক আমাদের ফেসবুক ফলোয়ার পাচ্ছি, যারা আমাদের ফেসবুকে লাইক দিচ্ছে, ফলো করছে এবং কোয়ারি করছে ড্রেসের। অনেক ধন্যবাদ আপনাদের সকলকে, আমাদের পাশে থাকবেন, আমাদের এই চ্যানেলটাকে একটু বেশি করে শেয়ার করে দিবেন আপনাদের প্ল্যাটফর্মগুলোতে। তো আচ্ছা, যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ল একদম কটন, একদম cotton three piece, salwar kameez, ওড়না সবই হচ্ছে কটন। দেখেন কামিজ, সালোয়ার, ওড়না সবই কটন। হ্যাঁ, এরকম এটাও যদি দেখি আমরা, কালারটা শুধু যা কালার দেখছেন সেম। এটা হচ্ছে ওড়না, এটা এটা কামিজ, ওড়না, সালোয়ার, যা দেখছেন একদম হুবহু এই কালারে, এবং যেটা দেখছেন আমরা আপনাকে সেটাই দিব। এটা দেখেন, এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে সালোয়ার ডিপ পার্পল, এটা ওড়না প্রিন্টের, চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অনেক প্রিন্ট আছে, কামিজ, সালোয়ার, ওড়না। তো এগুলো প্রত্যেকটারই কিন্তু আমাদের এন্ডে ভিডিও করা আছে। আমাদের পেজে যদি আপনারা যান, ভিজিট করেন, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে প্রত্যেকটা ড্রেসেরই ভিডিও করা আছে। আপনারা শুধু আপনাদের পছন্দসই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে বা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাকে ডিটেল জানিয়ে দিব। আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি খুবই হ্যাপি, আমি খুবই হ্যাপি, কারণ আমি দেখতে পাচ্ছি যে প্রতিদিনই আলহামদুলিল্লাহ সাবস্ক্রাইবার আমার থাকে, ওয়াচ টাইমও খুব গ্র্যাজুয়ালি গ্রো করছে। এটা আমাদের যারা আমরা ইউটিউবে কাজ করি তাদের জন্য অবশ্যই একটা বড় সাফল্য আমি বলবো। যদিও আমি এখনও খুব ছোট অবস্থাতে আছি, আপনাদের সহায়তায় কোনো প্রকার মার্কেটিং ছাড়া, কোনো প্রকার বুস্টিং ছাড়া, কোনো কিছু ছাড়া আমার চ্যানেলটা আজকে সিক্স হান্ড্রেড প্লাস সাবস্ক্রাইবার হয়েছে। এটা আমাদের জন্য সত্যি অনেক বড় একটা পাওয়া। আপনাদের অনেক ধন্যবাদ, আপনাদের ধন্যবাদ দিয়ে আমি শেষ করতে পারবো না। এইভাবে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, যাতে আমরা এই ছোট্ট একটা আইডেন্টিটি একসময় আপনাদের মাধ্যমেই একটা পর্যায়ে গিয়ে দাঁড়াতে পারি। ধন্যবাদ সবাইকে।